আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে কোনো রকম আটা ময়দা ছাড়াই সম্পূর্ণ নতুন স্বাদের একটা নাস্তা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খেতেও কিন্তু অসম্ভব মজার, উপরটা মুচমুচে, ভিতরে পুরে ঠাসা। শুধুমাত্র এক কাপ চিড়া, এক কাপ সুজি আর আলু দিয়েই এই নাস্তাটি তৈরি করে দেখাবো। সেজন্য একটা ব্লেন্ডারের জাগের মধ্যে চায়ের কাপে মেপে এক কাপ চিড়া আর এক কাপ সুজি নিয়েছি, খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। একটা বোল নিয়েছি, বোলের মধ্যে সুজি চিড়ার গুঁড়া দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ আর এক চামচ তেল দিয়েছি। এখন খুব ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হলে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নেব। পানিটা একবারে দিব না, অল্প অল্প করে দিয়েই ডোটা তৈরি করে নেব। যে কাপ দিয়ে মেপে সুজি চিড়া নিয়েছিলাম ওই কাপ দিয়েই পানি মেপে ব্যবহার করছি, অর্থাৎ এখানে আমি ওই কাপেরই এক কাপ পানি ব্যবহার করেছি। এই এক কাপ পানি দিয়ে ডোটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে যাবে। ডোটা আমি কিছুক্ষণ সময় ধরে মথে নিব। ডো তৈরি করে নিয়েছি, এখন রেস্টে রেখে দিব। এখানে আরেকটা আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে হাফ কাপ আটা দিয়ে দিব। আটার মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ কালো জিরা আর এক চামচ তেল দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। তবে কিন্তু এই ব্যাটার তৈরি করা অপশনাল, চাইলে বাদ দেওয়া যাবে। আমি পরে আপনাদের বলে দিচ্ছি ব্যাটার ছাড়া এই নাস্তাটি কিভাবে তৈরি করে খেতে পারবেন। অনবরত নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, যাতে কোনো প্রকার দলা বা গুটি না থাকে। দেখেন ব্যাটারের ঘনত্বটা কীরকম। ব্যাটার তৈরি হয়ে গেছে, সাইডে রেখে দেবো। চুলার উপর ফ্রাই প্যান বসে দিয়েছি, এক চামচ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে একটা পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কুচি দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচটা নরম করে ভেজে নেব। পেঁয়াজ মরিচ যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, সামান্য পরিমাণ গুঁড়া মরিচ দিচ্ছি সুন্দর কালারের জন্য। নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আগে থেকে দুইটা মাঝারি সাইজের আলু আমি গেটারে গেট করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব।
আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। যেহেতু আলুটা আমরা গেটারে গেট করে নিয়েছি, এখানে পুরটা তৈরি করতে একদমই সময় লাগবে না। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই পুরটা কিন্তু তৈরি হয়ে যাবে। নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে এখানে হাফ চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো, আরও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে মিনিট খানেক মতো জাল করে নিয়েছি। এখন এক প্যাকেট নুডলস মশলা দিব, দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। নুডলস মশলাটা দেওয়ার কারণে কিন্তু আলুর এই পুরটার স্বাদ অনেকাংশেই বেড়ে যাবে। চাইলে এ পর্যায়ে এসে আপনারা একটা ডিম ব্যবহার করতে পারেন। আমি ডিমটা এখন ব্যবহার করছি না, ডিমটা পরে ব্যবহার করব। আমি আরও মিনিট খানেক জাল করে নিয়েছি, আলুর পুরটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেব। এদিকে দেখেন ডোটা একদম সেট হয়ে গেছে। এখন ডোটা আমি আরও কিছুক্ষণ মথে নিয়ে কয়টা ভাগে ভাগ করে নেব। যে কয়েকটা আমি নাস্তা তৈরি করব ঠিক সেই কয়টা ভাগ করে নেব। এখানে আমি ছয়টা নাস্তার বল তৈরি করে নিয়েছি। আর একটা পিরিচে আমি দুইটা ডিম ফেটিয়ে নেব। খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিয়েছি, সাইডে রেখে দিব। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। এখন একটা বল নিয়ে পাতলা করে রুটি বেলে নেব। নর্মালি আমরা যেরকম রুটি বেলে তার থেকে একটু পাতলা করে নেব। রুটি একটা বেলে নিয়েছি, রুটির মাঝখানে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিব। আর ফেটিয়ে রাখা সে ডিম থেকে ডিমের মিশ্রণ একটু দিয়ে দিচ্ছি, হাত দিয়ে মেখে নিচ্ছি। এখন আমরা ভাজ দিয়ে নেব। বলতে পারেন এটা চিরা সুজির মোগলাই। মোগলাইয়ের ভাজ দিয়ে নিচ্ছি। এভাবে একটা নাস্তা তৈরি করে নিয়েছি। আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও একটা রুটি বেলে নিয়েছি, মাঝখানে আলুর পুর দিয়ে দিব আর সেই ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, একটু মেখে নিচ্ছি। চারপাশ থেকে মোগলাই পরোটার ভাজ দিয়ে নিচ্ছি। খুব সহজ। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই নাস্তাগুলো কোনো রকম তেলে ভাজা ছাড়া স্টিম করেও খেতে পারেন। সেক্ষেত্রে আমরা আগে থেকে যে আটার বেটার তৈরি করে রেখেছি সেটার কোনো প্রয়োজন হবে না, নাস্তাটাও স্বাস্থ্যসম্মত হবে। সেই জন্য আমি বলেছি কোনো রকম আটা ময়দা ছাড়াই আজকের নাস্তাটা তৈরি করছি আর কি।
তবে আমি আজকে নাস্তাগুলো তেলে ভেজে মুচমুচে করে তৈরি করব, সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা আমি একটু ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার ফেটিয়ে নেওয়া হলে তৈরি করে রাখা নাস্তা ব্যাটারের মধ্যে দিয়ে এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিয়েছি। লাগানো হলে গরম তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিব। একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। চিড়া আর সুজির এই নাস্তাগুলো এতটাই লোভনীয় হয়, উপরটা মুচমুচে ভিতরে পুড়ে ঠাসা, সেজন্য ছোটরা যেমন পছন্দ করে তাদের পাশাপাশি বড়রাও কিন্তু অনেক পছন্দ করবে। একদিন তৈরি করে খাওয়ালে তারা আবার আপনাকে তৈরি করতে বলবে, এতটাই মজার। এই নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামের চেয়ে কমিয়ে রাখবেন। একটু সময় নিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেবেন। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, সুন্দর কালার এসেছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এর শব্দটা কীরকম হয়েছে একটু শুনিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন কতটা মুচমুচে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। চাইলে এই নাস্তাটি সকাল বিকালের নাস্তায় রাখতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো আমার আজকের এই নতুন স্বাদের সুজি চিরার নাস্তাটি ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।